হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রিয়া, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে প্রায় অনেক বছর পর এই পহেলা বৈশাখটা উদযাপন করা হচ্ছে। আর এই পহেলা বৈশাখটা এত বেশি জাঁকজমকভাবে উদযাপন করা হবে সেটা কখনো কল্পনাও করতে পারিনি। আজকে আমাদের Northland Model Residential School and College থেকে একটা শোভাযাত্রার র্যালির আয়োজন করা হয়েছে। আমরা অল্প সময়ের মধ্যে অনেক বেশি আয়োজন করে ফেলছি, অর্থাৎ একদিনের মধ্যে সব কিছু আয়োজন করছি। যেমন পুতুল টিমকে রেডি করানো, বর বউকে রেডি করানো, কৃষক, রাখাল, জেলে, কুমার এসব রেডি করা।
আমি ধন্যবাদ জানাবো সর্বপ্রথম আমাদের স্কুলের প্রিন্সিপাল স্যারকে। স্যার, আসলে আপনাকে অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটা আয়োজন করার জন্য। তো বিশেষ করে খুব বেশি ভালো লাগছে যে আমাদের র্যালিটা একদম অল্প সময়ের মধ্যে এত বিশাল বড় একটা র্যালি হবে আর এত স্টুডেন্ট হবে, এটা কখনো আশা করিনি। আর অ্যাট লাস্ট আরেকটা জিনিস ভালো লাগছে,
বৈশাখী মেলার একটা আয়োজন করা হয়েছে। আসলে আমরা হাতীবান্ধা উপজেলায় বসবাস করি, এখানে তেমন কিছু যে একটা আনন্দ উৎসব হবে বা মেলার আয়োজন করা হবে বা অন্য কিছু কৃষ্টি কালচারগুলো, এগুলো আসলে সেরকমভাবে হয় না। তো যখন অনেক বছর পর একটা মেলার আয়োজন হয় বা অন্য কোনো অনুষ্ঠান হয়, তখন কিন্তু স্বাভাবিকভাবে অনেক বেশি গ্যামজাম হয়। তো এবারও এর ব্যতিক্রম নয়, পহেলা বৈশাখেও কিন্তু অনেক বেশি গ্যামজাম ছিল।
তো আমাদের র্যালিটা প্রায় শেষ, অর্থাৎ আমরা এখন র্যালি শেষ করে স্কুলে যাচ্ছি। সবাই অনেক বেশি ক্লান্ত,
এই কারণে যে যেভাবে পাইছে, অর্থাৎ ভ্যান, অটো, সে সেভাবে স্কুলের মধ্যে চলে আসছে। আর আমাদের স্কুলে এবার খাওয়া দাওয়ার আয়োজন ব্যাপক, মানে প্রায় তিনশো থেকে চারশো স্টুডেন্টের আয়োজন করছে প্রিন্সিপাল স্যার, যেটা আমরা সবাই অবাক। আর এখানে খাবারের মেনুতে অনেক কিছু ছিল, মানে আইটেমগুলো এত বেশি ছিল এটা আমরা চিন্তা করি নাই যে এতগুলো আইটেম থাকবে। আইটেমগুলোর মধ্যে খুব বেশি টেস্টি ছিল আলুর ভর্তা, সেই সাথে যে শুকনো মরিচের ভর্তাটা ছিল সেই ভর্তাটা সেই মজা ছিল। তো খাবারের আইটেমগুলো আমি বলতেছি, আলুর ভর্তা ছিল, শুকনো মরিচের ভর্তা, শুটকির ভর্তা, কাঁচামরিচ পেঁয়াজের ভর্তা, পাট শাক, ইলিশ মাছ, সেই সাথে সজনা আলুর ডাল আর পান্তা ভাত তো আছেই। মূলত পান্তা ভাত আগের দিন রাতে রান্না করা হয়, সেখানে পানি ঢেলে পরের দিন যেটা পানি সহ খাওয়া হয় সেটাই পান্তা ভাত। বাট এখানে যে আমি ভাতটা খাইছি এটা একটু ডিফারেন্ট টাইপের, এটাকে নাকি ফেনা ভাত বলে। আমি কখনো শুনিও নাই, খাইও নাই, তবে বিশ্বাস করেন টেস্টটা ছিল অন্যরকম। মানে এই যে গরম, আজকে মাশাআল্লাহ গরম ছিল অনেক,
তো এই গরমে ঝোল, ভাতের সঙ্গে যে ঝোল, মানে ওটাকে তো পান্তা ভাত বলবো না, ফেনা ভাত। তো এই ভাতটার সাথে এতগুলো আইটেম, বিশ্বাস করেন অ্যামাজিং ছিল। মানে টেস্টটা এত বেশি ছিল, আর যত বেশি খাচ্ছি মনে হচ্ছে যে পেটেই ভরতেছে না, এরকম অনেক বেশি খাওয়া হয়েছিল। আর প্রত্যেকটা ভর্তাই ছিল সুস্বাদু, মানে বলে বোঝাতে পারবো না এতটা সুস্বাদু ছিল।
তো ধন্যবাদ দেব সর্বোপরি স্যারকে এত বড় একটা আয়োজন করার জন্য আর খাবারের মেনুতে এতগুলো আইটেম রাখার জন্য।
সেই সাথে আরও ধন্যবাদ দিব যারা এই র্যালি বা অন্যান্য কাজে সহযোগিতা করেছেন সকল টিচার বিন্দুকে। যাই হোক, শুভ নববর্ষ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসুন নতুন বর্ষে সব কিছু ভুলে গিয়ে নতুন করে সম্পর্ক তৈরি করে আমরা দিনগুলো উদযাপন করি। কয়দিনেই আর বাঁচবো এই স্বল্প জীবনে, মানে এই অল্প জীবনে আর হিংসা বিদ্বেষ না করে সবাই মিলেমিশে একসাথে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।